ওরা হাঁটা গেছে ভুললে, নেতা দেশের টাকা খাইয়ে ওরা হাঁটা গেছে ভুললে। দেশের জন্য কয় তোরা নিয়ে ধরে, দেশের জন্য গনে কয় হিটলার নিয়ে ধরে। দেশ ছাড়ে বিদেশে জাতি যায়, ফারাক্কার গেটে সব ধরা পড়ে। দেশ ছাড়ে বিদেশে জাতি যায়, ফারাক্কার গেটে সব ধরা পড়ে। ওরে দেশের জনগণ খেপে গেছে রে এখন।
ও মামু, মামু।
কি কিরম টাকা মামু মামু, এমনি মন ভালো না?
না মন আমি ভালো করে দিচ্ছি, দাঁড়াও। তুমি যে এই শীতে মুরগির সার মতো ঝিমিয়েছ, মনে হচ্ছে তোমার কলেরিয়া অসুখ হয়।
হ্যাঁ ঝিমাবো না, তুই তো আমার ঝিমানোর কাজ করেছিস। তোর সাথে যে কয়টা ব্যবসা করতে গেলাম সব ব্যবসাতে একবার লস।
ও আমি তোমার কইলাম হ্যাঁ যে তুমি মন্টুর বাগান কেন, মন্টুর বাগান যাহাতা কিনলে আমপান ঝড়ে একদম সমান করে দিল, ও দোষ তো তোমারই।
দোষ আমার, যত দোষ আমার। তোমার কথা মতো শুনে তো এইসব করলাম। তুমি তো প্রথমে কইলেই যে মামু বাগান কেন, বাগান কেন, বাগান কেন, আবার এখন এখন দোষ দিচ্ছ আমার।
ও ওই যে আমের ঝাঁকার মধ্যে ফরমালিন ভসাত করে মিশিয়ে দিয়ে আম গড়ে তাবত তেস মারলে পুলিশ দিয়ে ধরা খাইলে।
এই যুক্তি দিল কিনা? আমি ফরমালিন চিনতাম, যুক্তি তো দিলি তুই।
দিল কিটা, মিশাইল কিটা?
তা আমি নাই মিশালাম, কিন্তু যুক্তি তো দিলি তুই।
ও যাই হয়েছে মারা খাইছি খাইছি, এখন কি করতে আছে তাই কও।
হ্যাঁ ব্যবসাটা পাইছি মনে মনে। আমি চিন্তা করছি দেশ নিয়ে ব্যবসা করব,
কি নিয়ে
দেশ নিয়ে ব্যবসা করবো।
দেশ কি তুমি বিক্রি করে দিবা?
দেশ আমি বেচতে যাবো, দেশকে আমার বাপের নাকি? তুই তো আসলে ছোট লোকের বাচ্চা রে।
না তো ছোট লোক দেখে তোমার বোনটা বিয়ে দিলে তখন তোমার হিসেব ছিল না।
তখন তার বুঝতে পারিনি যে এই ছোট লোকের বাচ্চা এই ছোট লোক হবে।
আচ্ছা যাই হোক, না তোমার বুঝ ঠিক আছে। দেশের এক কেনি বেসপা।
আরে আমি ব্যস্ত কে? আরে দেশ নিয়ে একটা ব্যবসা আছে, একটা নতুন রাজনীতি দল খুলতে হবে।
ও মানে যে সবাই যে দেশ নিয়ে ব্যবসা করছে ওই ব্যবসার মধ্যে তুমি মাথা দিবা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই রাজনীতি নিয়ে ব্যবসা করতে হবে, এই রাজনীতি দল খুলে এর ভিতর ইনভেস্ট করতে হবে, করে তারপরে দেখবা লালে লাল।
এইটা করলে কিরাম হয়? হ্যাঁ, একটা নাম ক, দলের নাম ক।
মামু দলের নাম আমি কব?
ওরে হ্যাঁ, তুই ক, তোর মাথায় ভালো বুদ্ধি, ক।
আমার মাথার বুদ্ধি নিয়ে কত লোক ভালো হয়ে গেল। তবে মামু তুমি একটা দলের নাম
ক।
যে ডালে কাক বসেনি।
যে ডালে কাক বসেনি। আচ্ছা ক, কাক বসেনি এমন কোন ডাল আছে রে? হ্যাঁ, ওরে কাক তো সব ডালেই বসে। তুই একটা ভালো নাম ক।
ভালো নাম, ভালো নাম, ভালো নাম।
হ্যাঁ,
ও আমি নাম দিচ্ছি না, আমি নাম দিলে তুমি রাখবা না।
আচ্ছা দে না কে। আচ্ছা বেরোবে না, এক এক করে বেরোবে না, ক।
ধরে ধরে মারি।
এ তো এক রাত্রি আমি অ্যারেস্ট হয়ে যাবো তোর দলের নাম শুনলি পারে।
না, ধরে ধরে মারি।
হ্যাঁ, ধরে ধরে মারলি তো কোনো লোক আসবে, হয়তো তো ওরা দূরে চলে যাবে।
ও আমারটা তুমি নিবা না, আমি বুঝতে পারছি।
আরে তুই কতি থাক দিনি, তারপর আমি দেখছি। বলতে থাক, বলতে থাক, বল, এক এক করে বল, বল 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 বল।
মামু তাহলে এই নামটা দেওয়া যাক, হুটপাট দল।
কোন নামটা ক, আমার ভালো করে না বসবে। আরে হুটপাট, ধরিয়ে ধরিয়ে মার, এসব কথা শুনলি তো লোক এমনি ভয়তে দৌড় মারবে।
যে ভয়তে যে দলে মনে করো যে মায়ের কুটিয়ে, সেই দল বর্তমান এখন র্যাঙ্কিং।
আচ্ছা তুমি ওই ফেসবুকের কথা বাদ দাও, ফেসবুকের র্যাঙ্কিং আর এই র্যাঙ্কিং আলাদা। তুমি ভালো করে আরো ভাবো, আরো ভাবো, আরো ভাবো, ভালো করে ভাবো, তারপরে দেখছি।
ভাবার শেষ নেই, মায়ের খাওয়ার বয়স নেই। মামু মামু মামু, এই নামটা কিন্তু তুমি ফেলতে পারবে না।
ভালো। কোন নামটা?
মার পেরেক ধর তো।
কথাটা ভালো লেগেছে।
ভালো লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু বাবাজি তুই যে উল্টো কয়ে ফেলেছ।
কিরাম উল্টে করলাম?
মার পেরেক ধর তক্তা, পেরেকটা মারবে কার পারে? তক্তার পারেই তো মারবে।
তুমি কি করতে চাচ্ছ?
ওরে ধর তক্তা মার পেরেক, এইটাই নামটা দেওয়া যায়।
সারা জীবন তুমি আমার খুদ ধরবাই। অনেক পেরেক আছে,
আর পেরেক থাকুক আর না থাকুক, মারতে তো আছে পেরেক।
তক্তাটা আছে, যে তুমি একটু ফুটা উল্টো নিলে তাইতে কিন্তু ওই দলের নাম আমিই বানালাম।
হ্যাঁ আছে। হ্যাঁ, খালি দলের নাম ওইটাই থাকবে, ধর তক্তা মার পেরেক। হ্যাঁ,
তুমি যে রাজনীতির মধ্যে মাথাটা ভরিয়ে দিলে, তোমার নেই বাড়ি বুড়িয়ে হয় না এক কিলো ছাই, তুমি টাকাটা পাবা কনে?
আসলে তোর মাথায় কিচ্ছু নেই।
বা টাকার কাম কি এই হাসিতে হয়?
আরে পাগল, এই হাসির ভিতরেই তো রহস্য। শোনো, দেশের অনেক টাকা পয়সা লুটে আছে,
লুট যার দরকার সে করিয়াছে।
বড় বড় মাদক ব্যবসায়ী আছে।
হ্যাঁ, তা না থাকলে আবার ছেলে পেলে ফুকোই কাম্য।
হ্যাঁ, তুমি এদেরকে আমাদের লক্ষ্যবস্তু করো, এদেরকে ধরে ধরে নিয়ে এসে আমার দলে ভিড়াও। যতবার তাদেরকে বলবা, যত বড় নিরাপত্তার ব্যবস্থা আমরা করে দেবো।
মামু।
হ্যাঁ,
তোমার সে হাত, সে কলজে, সে শক্তি আছে তো?
হ্যাঁ, ধর হাট থাকবে না মানে, হাট তো বহুত আগের থেকেই শক্ত করে রেখে দিয়েছি। হ্যাঁ।
মামু আমি বাড়ায় এ খেলা খেলতে চাচ্ছি না।
কেন?
তুমি যদি নেতা হয়ে যাও তাহলে আমার কি হবে নি? যাই হোক, আমের ব্যবসা লিচুর ব্যবসা করিয়ে আমরা তো খাচ্ছিলাম।
দেখ তারি, ওই আমের ব্যবসা লিচুর ব্যবসা সিজনাল ব্যবসা, ওসব বাদ দে দিন। শোন, আমি যদি এই দলের বড় নেতা হই, তুই হবি আমার এই দলের পাতি নেতা।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ মামু, সত্যি কথা করছে মামু?
হ্যাঁ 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 একদম।
ও মামু,
হ্যাঁ, তুই পাতি নেতা, যা, আমি ঘোষণা দিয়ে দিলাম।
মামু তাহলেও কিন্তু তুমি কিন্তু আমার পরিচয়টা দিতে ঢিল দিয়ে না।
হুম। তারি পাগল, পরিচয় কোনো রকম ইয়ে গোপন হবে না। তুই আমার ভাগ্নে না?
হ্যাঁ
আমি দলের মূল নেতা আর তুই আমার দলের পাতি নেতা।
মামু, ওই যে পায়রা সত্তরের লিচু বেচতেছিলাম, আমার এসে চড়াত করে চড় মারলে মামু।
হ্যাঁ হ্যাঁ।
পরে আমি জিজ্ঞেস করলাম যে কি ডাক, বললে যে পাতি নেতা। এ মামু, আমি কিন্তু এখন তো আমি ওরকম চড় মারবা নে।
আর এমন পাগলের পাল্লাই পড়েছি, পাতি নেতা কত বিরাট খুশি হবে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আমার ভাগ্নে তুমি।
মামু আজকে তো একটু গায়ে don't touch করে হাত দিবা, বুঝেছো?
হ্যাঁ।
মানে আমি তো একজন পাতি নেতা মামু, আমি কিন্তু মহল্লার মধ্যে আজ একটু ভাব নেবো না।
আরে তা নিলি তা তুই আমার কলিকা don't touch করে হাত দেবে, আমি তো তোর বড় নেতা।
না, যে তুমি বারবার থাবা দিচ্ছ এখন তো।
এটা তো ভালোবাসার থাবা। দেখিস না বড় বড় নেতারা ঘাড়ে হাত দিয়ে আমাকে থাবা মারে, কয় হ্যাঁ ভালো পারবা।
ওহো, দেয় দেয় দেয়, দেখি দেখেছি দেখেছি।
হ্যাঁ, আমি মনে কর সে, আমি তোর ঘাড়ে হাত দেওয়া মানে তুই বিরাট আশীর্বাদ পেয়ে যাওয়া।
আচ্ছা ঠিক আছে, বাহ, আশিবের ভাত পাবো আমি।
না না, আশীর্বাদ তো পাবাই, আশীর্বাদও পাবা।
আচ্ছা ঠিক আছে মামু, তাহলে ব্যবসা আমাদের আজকের তো কি?
হুম। আজকের থেকে মনে করো তুমি ওই যে বললাম যে যারা মাদক ব্যবসায়ী, যারা ওই যে ইয়াবা ব্যবসায়ী, না মাদক ব্যবসায়ী ইয়াবা ব্যবসায়ী একই, আর যারা ওই যে দুর্নীতি করে টাকা পয়সা জোগাড় করেছে, এদেরকে আমাদের লক্ষ্যবস্তুতে পরিণত করতে হবে।
হ্যাঁ আচ্ছা
এদেরকে ডেকে নিয়ে এসে দলে বড় বড় পদ দিয়ে দিতে হবে। দেখবা সব।
মামু,
হ্যাঁ
তাহলে ওরা তো আমাদের অর্থদাতা দলের, মানে ডোনার যার কয়, বুঝতে পারিছি আমি তোমার ভাগ্যে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ডোনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ
আর এই যে যারা মিটিং মিছিল মারবে ধরবে হুক করে উঠবে, বুঝেছো, এদের কার সিস্টেমে কি করে বানানো লাগে?
হ্যাঁ। এ আর এক পাগল। আরে এই এই এইটা এবার বলতে হয় নাকি? এই যে দুনিয়ার যত আটাখোর আছে, সবজি খোর আছে, এগার ডেকে নিয়ে আসো, এগার নিয়ে এসে মিছিলি ভিড়াও।
আটা করে আছে আছে। মামু মামু তুমি এখনো নাম জানো নি, সে সবজির কথা ভুলিয়ে গেছে, এখন আবার নতুন নাম দিয়েছে ভাইস্তে।
আমি মেরেছে, সে আবার কি নাম? আমরা আবার নতুন নাম দেবো, ভাগ্নি।
মামু তাহলে ওর মধ্যে আমি থাকছি।
হ্যাঁ রাইট রাইট, হ্যাঁ ভালো ছেলে, ভালো ছেলে।
তাহলে মামু আমি সব আটা করে এক জায়গা করি।
হ্যাঁ আরে শোন, ওই যে আমাদের গ্রামের যে আটাখোরের লিডার ওই হারুন, ওর ডেকে নিয়ে আসবা, দেখবা ও সব কিছু ঠিক করে দেবে।
হ্যাঁ, তা হারুন তো আবার কলস মানুষ, ওর আমি জুতো মুছে দিত কেন দিবি মামু, না হলে রেকে ঠাপে কান ছিঁড়ে ঘুরে দেবো।
এই তো। হ্যাঁ, আমি বড় নেতা না।
না মানে আমি এখন প্র্যাকটিস করছি মামু, বুঝেছো?
ওই শোনো, এখন যা করলে করলে লোকের ভিতর যেন এসব করবে না, মনে রাখবা তোমার মামু হলেও আর ওই লোকের ভিতর মামু পরিচয় দিবা না, কবা যে আমার লিডার, বড় লিডার। এই
তো তাহলে মামু ওই সে আমের ব্যবসা 60 টাকা দিবা না?
ওরে তুই 60 টাকা কয় 60 টাকা তোর যাই নিতে হবে সে আমি দেখবো, তুই কয় 60 টাকা নিবি তাই কর।
তাহলে আজকে তো বাড়া ছাড়ি দিলাম।
হ্যাঁ ছাড়ি দে, তোর দল আগে রেডি কর।
হ্যাঁ তাহলে আমি গেলাম, আটা ঘর সব কটা ম্যানেজ করি
হ্যাঁ তুই কয় 60 টাকা নিবি তোর আমি তাই দেবো।
মামু।
হ্যাঁ।
তখন কিন্তু ওই তেল পিছলে পারলে হবে না মামু।
আরে মহাজা লাকি, আমি কি অন্য লোকের মতো শেষরা নাকি? ওরে আমি যা কই তাই। তুই কয় টাকা নিবি আমি দিলে দেবো, আর তোরা নিবি কত নিবি?
আচ্ছা ঠিক আছে মামু, তাহলে আমি গেলাম।
যা যা।
হ্যাঁ তুমি কিন্তু আর মত টত বদলাই না কিন্তু মামু।
আরে মহাজালারে মত বদলাবো কেন? তুই আটাকর হারুনি ডেকে নিয়ে আয়, যা।
গেলাম মামু, ঠিক আছে। আর তোমার কিন্তু চিন্তার কোনো কারণ নেই মামু।
যাক ভালোই হবে না, নামটাও খুব ভালো, ধর একটা মার ফিরে।
শালা দবিরের বাচ্চা দবির, তোর কত বড় কলজে, তুই আজ বাইসে গেলি, আজ আমার বাপ হইস বলে। এই আঠা করে হারুনির আঠা খাওয়া থেকে, গাঁজা খাওয়া থেকে তুই বঞ্চিত করতে চাস। কবে দেখছি দেখছি তোর কল্লায় এক কবে কাইটে আমি ফুটবল খেলে বেড়াবো, কিন্তু পারি না তুই বাপ হইস।
ও হারুন, হারুন রে, ও হারুন,
দেবো না নে, দেবো না নে, আজ এমনি কম কম।
কি দিবি না? আন্দাজ ফান্দাজে, আন্দাজ ফান্দাজে কথা কবি নে। শালা তো নেতাগিরি এই জায়গাতেই শুরু করতে হইলে দেখছে আমার। এই
শোন, আমার বাপ শালা ইত্তরের বাচ্চা, সামান্য 14 মন ভুট্টা পেয়েছে, একটু আটা খাইছি, একটু সবজি খাইছি, তাই বলে আমার এই আটা খাওয়া থেকে সবজি খাওয়া থেকে বঞ্চিত করতে চাই, তুই মানা করে দিস.
তোর কাছে আমি খাতি আছি, তুই কত হবি না নে? হ্যাঁ এই ছাই ভরসা আমি খাই।
কি করতে আইছিস? কি করতে আইছিস?
আরে আমার মামুর চিনিস?
তোর কোন মামু?
আমার মামুর চিনিস না তুই?
তোর মামু তো একটা আছে, সেটা তো চোর।
হাট শালা পাগল, চোর কনে।
তা কি?
ও যা হয়েছে আগের কথা বাদ দে।
আরে না, গত পরশু দিন এই যে বেড় বেড়ি ছাগল আর হইলে সাইকেল চুরি করতে যে পিঠ মারা করে বাইন্দে থইল।
আরে ও যে পরের কথা পরে দে, আমার মামু এখন প্রজন্মের নেতা,
কোন জন্মের নেতা?
প্রজন্মের।
ওরে বাবা,
চোর আমার নেতা হবে রে।
কথা একটু কম ক। মানুষ কোথায় আছে না, এককালে বেশ্যা এককালে তবিশ্যা। এখন সে বেশ্যাতে তবিশ্যা হয়েছে। এখন সে তার টাকায়, তার ব্যক্তিগত কথায়, তার ব্যক্তিগত কায়দায় এটা দল খাড়া করেছে।
দল?
হ্যাঁ।
তাই?
দলের নাম কি জানিস?
কি?
ধর তক্তা মার পেরেক।
ধর তক্তা মার পেরেক।
হ্যাঁ, এই শোন, আর আমাকে দল যদি গড়িয়ে গাড়িয়ে কেতরাইয়ে কুতরিয়ে এক বেশ যদি মনি পাওয়ারে যাতি পারি, আটাকে তোমার এই বাগানে মশার কামড় খেয়ে খাবা। আটা খাবি রাজপথে, থানার সামনে, কোর্টের পাশে, এই সব জায়গায় আটা খাবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই?
তা কি?
আচ্ছা, তোর মামু নেতা হইলে তাহলে তোর লাভটা কি?
আমার মামু আমার পদ দিয়েছে।
কি পদ?
পাতি নেতা।
তোর মামু মূল নেতা
আর আমি পাতি নেতা।
তাহলে আমার তো তাহলে র্যাঙ্ক বাইরে গেল রে।
ওই শালা পাগল, তোর পদ আছে।
আমার পদ আছে।
হ্যাঁ, এই যত মিটিং মিছিল হবি ওই লিড দিবি তুই।
আরে না রে, এমনি আমি এই যে একটু সবজি খাই, একটু আটা খাই বাগান বাগানে। এখন যখন ওই মিছিল করতে গেলে তো রাজপথে যাইতে হবে না, তখন পুলিশ তো আমার আরো বেশি বেশি ধরবেন রে।
শালার পাগল, এই জন্যই তো তোর এমনি কই হারুন পাগল। এই দল যদি আমাদের পাওয়ারে যায়, ক্ষমতা যদি যায়, তো দেখিস নে আরু মনে কর সাংবাদিকরা এসে এইরাম আটি বাইন্দে মাইক্রোফোন নিয়ে এসে তোর সামনে দিবি, দিয়ে নিয়ে কবি আটাখোর হারুন, এখন তোমার পরিকল্পনা কি?
হ্যাঁ, আচ্ছা।
আটাখোর হারুন, এখন তুমি বর্তমান কি আটা খাচ্ছ, তুমি কি গাঁজা খাচ্ছ, কাটারি না সিন্ধি না নবাবি না কালা গাঁজা? এরকম সাংবাদিকরা এসে তোর সাথে আপনা আপনি করে কথা কবি, শালা পাগল।
ওরে না, সাংবাদিকরা যদি কইয়াই থাকে আমি কব এখন আর কোনো তা খাই না, আমি এখন আফিন খাবো, আফিন।
ওই তো
তাহলে চল স্লোগান যত নেই, একটু বিড়ি খা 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 খা, এটা টান মার।
মাল আছে।
আরে আছে।
আরে হারুন, আল্লাহ পাতাকে বেশি দিদিন না,
হ্যাঁ, ওরে হ, তাড়াহুড়ো করে বানাইছে আব্বা, তাবর দিল কি করছে।
পটাশ করে দিয়ে বিসি ফাইট নেবো নইল।
ওরে হ নেই কি কব, ওইটা বইটা দিয়ে একটু খা।
তাহলে কালকে 3টের সময় ওই মেয়রের বাগান বাড়ি চলে আসবি।
হ্যাঁ আচ্ছা, তো যা যা আসবেন যা।
যা না তুই চল দিন, আমার সাথে চল, আমার সাথে চল, কাজ আছে মেলা পাগল।
হ্যাঁ তাহলে চল।
এই দেশে যত আটাখোর আছে ঝিনে দেয়, সব আটাখোর এক জায়গা করতে হবে।
আচ্ছা
এ ভালো কথা, ফুরকানের একটু খবর দিস.
হ্যাঁ ফুরকান ও সে দেখবে না, তবে একটা কথা কিন্তু মামুর কয়ে দিস, এই যত নেশা করাচ্ছে এটা স্বভাব কিন্তু আমি।
হ্যাঁ শালা পাগল, মামু কি করবি, পাতি নেতা তো আমি, এসব গঠন গঠিত সব আমি করবাম, তুই চল।
হ্যাঁ ধরে
তোর কই যে তুই এত খাস রে, মানে যেটুক ঢোকে সেটুক ঢুকোতে হয়, এরা মুসরা মুসুরি ঢুকো নিয়ে।
ওরে শুনেছিস নতুন দল হয়েছে বলে? এই ধর তক্তা মারবে রে। আর কত দল দেখবো?
ওরে খোররা কি আছে রে? ওই কোন সে খোর?
একের খোর।
এক হও এক হও এক হও এক হও, গাঁজা খোর এক হও, মদ খোর এক হও, আটা খোর এক হও, বড়ি খোর এক হও, বড়ি খোর এক হও, খোর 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 খোর, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে।
আইজিস মনি, আইজিস, সব আইজিস।
হ্যাঁ ভাই, চলে আয় চলে আয়।
যাক ভালো করেছিস। আর আসলে এই যে তোরা যে একটা জোট বান্ধিছিস, এই যে একটা ঐক্য জোট, এখন যদি মাল টানিস কোনো লোক করতে পারবে না।
হ্যাঁ আচ্ছা,
এই হেনে বসে মাল খাচ্ছিস কি পারবে?
না,
হ্যাঁ, তো তাহলে আজকে তো কি হলো বুঝতে পারছিস? ঝোড় ঝাপটা আনাসি কানাসি তোরে মাল টানতে যাওয়া লাগবে না।
ভাই আছে যেখানে,
আমরা আছি সেখানে,
হয় রে। হ্যাঁ, এ দাঁড়া,
ভাই আছে যেখানে,
আমরা আছি সেখানে,
এ দাঁড়া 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 দাঁড়া।
ভাই আছে যেখানে।
আমরা আছি সেখানে।
যাই হোক, স্লোগান অনেক হয়েছে, এখন আমরা মেন নেতার কাছে যাবো, মানে মামুর কাছে যাবো।
হ্যাঁ মামুর কাজ
হ্যাঁ, আরে আমি তো পাতি নেতা,
সে তো, আর আমি আটা করে সভাপতি, তুকারও এক একজন একটা পদ দিয়ে দেবো, বুঝলি?
সভাপতি। পদ দেবো, উনি ভয় নেই, পদ দেবো, পদ দেবো। আর শোন, এখন থেকে আমি তোদের শুধু বলছি নে, এমন এমন কাজ করবো তোর থানায় আটকাবি, এরকম টুকা মারবো চলে আসবি। কিরে বনি?
না সেইটাই তো,
হ্যাঁ,
ভাই আরাপুরি স্ট্যান্ড আমার চাই।
সেইটাই তো,
তোরে দিয়ে দিবা নে, তুই ওই যে টুকাই সর্দার হয়ে যাবি।
ঠিক ঠিক, ভাই আছে যেখানে,
ঠিক আছে, ভয় নেই।
আমরা আছি সেখানে,
হ্যাঁ
ভাই আছে যেখানে।
ভয় নেই সেখানে।
ঠিক আছে, চল।
ওই খোররা কি একতা আছে রে? ওই কোন সে খোর, কোন সে খোর, সবাই মিলে আহা একসাথে খাবো গাঁজা, একসাথে খাবো আটা, মামুর কাছে চলো গো আটা।
আটাখোর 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 আটাখোর, খাবো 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 খাবো, চলো।
আমার সে পাগল পাতি নেতাটার বললাম যে কয়টা লোকজন নিয়ে আয়, গেল কোন দিকে? এই কি দলের যে কি করবেন আমি তো বুঝে উঠতে পারছি না। ভালো লোকের হাতে তো দায়িত্ব দিছি, আবার সেই রকমই হয় নাকি খেলা শুরু হওয়ার আগেই বোল্ড আউট হয়ে গেলাম, তাই তো সমস্যা। কই আসছে কই? ওই ওরা কার?
গাঁজাখোরের আগমন, বড়িখোরের আগমন, মামুর আগমন।
শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
মামু কাম করতে চাইলাম, করিস তো?
হ্যাঁ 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 দেখছি তো।
হ্যাঁ
মামু ভালো আছেন?
হ্যাঁ ভালো,
আমি এই যে আঠাখোর হারুন, আর এই যে বড়িখোর, এই যে সবজিখোর, সবজিখোর, আর ওই যে পুটলা পুটলা পুটলা।
হ্যাঁ চিনি তো, খুব ভালো চিনি। ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, অ্যান্টাসিড কোনটা কই? ও ও অ্যান্টাসিড খায়, ভালো ছেলে, ভালো।
এই যে,
মামু, লোকজন পেয়ে ভুলিয়ে যাচ্ছ, কারণটা কি?
আরে বাবা বলবো কেন? হ্যাঁ এই কি কথা?
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমার পরিচয়টা
ও হ্যাঁ, তোমার তো চেনাই তো তোমার সব।
হ্যাঁ
এইটা হচ্ছে আমার ভাগ্নে, আমার দলের পাতি নেতা সেই আর কি।
আচ্ছা।
এটা তালি হয়ে যাক।
হ্যাঁ তালিয়ে গেল। পাগল নিয়ে মলাম একেবারে, যেখানে সেখানে যাতা পেয়ে ফেলছে।
নেতা দেশের টাকা খাইয়ে ওরা হাঁটা গেছে ভুললে, নেতা দেশের টাকা খাইয়ে ওরা হাঁটা গেছে ভুললে, দেশের জন্য কয় তোরা নিয়ে ধরে, দেশের জন্য গনে কয় হিটলার নিয়ে ধরে। দেশ ছাড়ে বিদেশে জাতি যায়, ফারাক্কার গেটে সব ধরা পড়ে। দেশ ছাড়ে বিদেশে জাতি যায়, ফারাক্কার গেটে সব ধরা পড়ে। ওরে দেশের জনগণ খেপে গেছে রে এখন।